এই যে এই যে কি সুন্দর এই ওয়েদারটা।
হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আমি তো খুব ভালো আছি। আর আজকে চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে থাম্বনেল দেখে তোমরা বুঝতেই পারছো যে আমরা গেছিলাম Eden gardens এ ঘুরতে। এই গরমকালে রাস্তায় বেরোলে না আমি একটু আখের রস দেখে একদম অবসেসড হয়ে পড়ি যে আমার এতটাই ভাল লাগে খেতে। তোমাদেরও কারোর এরকম হয় কি না আমাকে জানিও, আমার তো খুব ভাল লাগে আখের রস খেতে। এই Eden gardens এ ঘুরতে যাওয়াটা কিন্তু পুরোপুরি আনপ্ল্যান ছিল, because আমি আমার কয়েকটা ইম্পর্টেন্ট কাজ নিয়ে বেরিয়েছিলাম আর আবিরের ছুটি ছিল বলে ও আমাকে নিয়ে গেছিলো সঙ্গে করে। আর এই দিনের বেলা জেনারেলি আমরা কোথাও ঘুরতে যাই না, তো আমরা কাজ সেরে বাড়ি ফিরছিলাম। বাট সেই সময় Eden gardens টা চোখে পড়লো আর আমরা ভাবলাম যে ঘুরেই আসা যাক, because এটার টাইমিং হচ্ছে দুপুর সাড়ে বারোটা থেকে বিকেল পাঁচটা অবধি। আর এখানকার টিকিট হচ্ছে মাত্র কুড়ি টাকা করে। আর ভিতরে আরও কিছু কিছু টিকিটের ব্যাপার আছে যেগুলো তোমাদের আমি পরে বলবো, তবে চলো আগে এই গার্ডেনটা কিন্তু ভালো করে ঘুরে নেওয়া যাক। ফার্স্টে এন্টার করেই কিন্তু গেটের ওখানে দেখবে বড় করে Eden gardens এর পোস্টার, আর তার পাশে কিন্তু পুরো এরিয়া ম্যাপটা দেওয়া রয়েছে, because এই জায়গাটা অনেকটাই বড়। আর তারপর থেকে কিন্তু প্রথমে আমরা চলে গেছিলাম ট্রি হাউসটার দিকে, আর তারপরে কিন্তু এখানে ছিল জাপানিজ গার্ডেন, আর এখানে কিন্তু বড় বড় এরকম বসার অ্যারেঞ্জমেন্টস করা ছিল। আর এইখানে কিন্তু আমরা বেশ কিছুক্ষণ বসে গল্প করছিলাম, because এই ওয়েদারটা আমাদের এত ভালো লেগেছিলো, যতই গরম হোক, because দেড়টা দুটোর সময় আমরা গেছিলাম আর সেই সময় কীরকম গরম বুঝতেই পারছো। তবে এই ভিতরের সিনারিটা এত সুন্দর, এত সুন্দর গ্রিনারি, সামনে এরকম একটা ওয়াটার বডি রয়েছে, তো এইটা দেখে আমাদের মনটা এত ভালো হয়ে গেছিলো যে আমরা বেশ কিছুক্ষণ এখানে বসে গল্প করছিলাম। আমরা যেখানটায় বসেছিলাম তার ঠিক কিন্তু উল্টো দিকে এখানে এই জলটা ছিল, আর তার উপর এরকম একটা সুন্দর টানেল ব্রিজ করা ছিল। আর এই জায়গাটা দেখে আমার এত ভালো লেগেছে, মানে সেই এক্সপিরিয়েন্সটা আমি তোমাদের বলে বোঝাতে পারবো না। আমি তোমাদের বলবো যে তোমরা অবশ্যই কোনো না কোনো সময় এখানে যাও, আর ঠিক এই সময়টাতেই যাও, because এই টাইমটাতে গেলেই না তুমি আলো আঁধারি যে ব্যাপারটা, মানে গরম প্লাস ছাওয়া প্লাস সুন্দর একটা হাওয়া রোদ, এই জিনিসটা পুরো এক্সপিরিয়েন্স করতে পারবে। এই ব্রিজটা থেকে ওই পারে সোজা নেমে গেলে কিন্তু ওখানে ছিল পাগোডা, প্লাস এখানে কিছু ঘাট টাইপের করা ছিল যেখানে তোমরা বসে গল্প করতে পারবে বা আড্ডা দিতে পারবে।
টানেল ব্রিজের ঠিক পাশে লেফটেই কিন্তু একটা বিশাল বড় গ্রাউন্ড ছিল, যেটাতে মেনলি পিকনিক স্পট টাইপেরই বলা যায়। আর এখানে কিন্তু বিভিন্ন রকম চেয়ার্স অ্যান্ড টেবিলস করা ছিল। একটা ছোটো দোকানও ছিল যেখান থেকে তোমরা টুকটাক স্ন্যাক্স আইটেম, যেরকম মনজিনিসের কিছু প্যাটিস বা cake, chips, biscuit, cold drinks নিতে পারবে। আমরা এখান থেকে মনজিনিসের দুটো চিকেন সিক্সটি ফাইভ কিনে নিয়েছিলাম আর সঙ্গে কোল্ড ড্রিঙ্কস নিয়ে চলে এসেছিলাম। ঠিক তার উল্টো দিকে এই সার্কেল হাউসটা, এখানে কিন্তু লাইটস ফাইটস সবই ঠিক ছিল। এটা কিন্তু দেখতেও খুব সুন্দর, তবে এটা একটু লেস মেনটেন্ড because জায়গাটা খুবই নোংরা হয়েছিল, নাহলে কিন্তু এখানে আরামসে বসে চিল করা যায়। তো আমরা খুব একটা বসার জায়গা পাইনি because এখানে প্রচুর নোংরা ছিল। তো আমরা নর্মালভাবে এখানে কোনো মতে দাঁড়িয়ে একটু খেলাম, খেয়ে টেয়ে জল ছল খেয়ে আমরা চলে গেছিলাম আবার বাকিটা ঘুরে দেখার জন্য। তবে তোমরা চাইলে বাইরে থেকে যে কোনো খাবার এনে খেতেই পারো, ওটা অ্যালাউড ছিল। এরপরে আমরা চলে এসেছিলাম ক্যাকটাস হাউসটা ঘুরে দেখবো বলে। আর এইখানে কিন্তু যেহেতু এটা একদম পুরো গ্লাস ওয়ালস করা ছিল, ওই জন্য প্রচুর গরম ছিল। স্টিল আমরা কিন্তু ক্যাকটাসগুলো দেখার জন্য খুবই এক্সাইটেড ছিলাম বলে চলে গেছিলাম। আর এখানে কিন্তু প্রচুর প্রচুর রকমের ভ্যারাইটিস অফ ক্যাকটাস প্ল্যান্ট ছিল, কিছু কিছু অন্য গাছও ছিল, মানে সেম স্পিসিস টাইপেরও গাছ ছিল। আর সবকটার নাম আমি জানি না, তো অবভিয়াসলি বলতে পারবো না, বাট দেখে আমার বেশ ভালো লেগেছে, আর তোমরাও দেখে নাও। অনেস্টলি স্পিকিং এই পার্কটা কিন্তু খুব একটা বেশি মেনটেন নয়, পরিষ্কার পরিচ্ছন্ন ব্যাপারটা কিন্তু একটু কমই। তবে কুড়ি টাকা টিকিট, এর থেকে বেশি হয়তো আর কিছু আশা করা যায় না। পরবর্তীকালে ওরা নতুন কিছু অ্যাড করলে টিকিটও হয়তো ওরা ইনক্রিজ করে দেবে। ক্যাকটাস হাউস থেকে খানিকটা পিছন দিকে গেলেই কিন্তু টয়লেট ছিল, যেটা কিন্তু খুবই নেসেসারি। তবে লেডিস টয়লেটটা একদমই ইউজেবল ছিল না because ওখানে জল ছিল না। তবে জেন্টস টয়লেটটা ইউজ করা যাচ্ছিলো, তবে সেটা আমি তোমাদের ঘুরে দেখাতে পারবো না, ইনফরমেশানটা আবির দিয়েছে তাই আমি প্রোভাইড করে দিলাম। ক্যাকটাস হাউস ঘুরে একটু খাওয়া দাওয়া করে রেস্ট নিয়ে তারপরে আবির আমাকে নিয়ে গেছিলো এমন একটা জায়গা যেটার জন্য আমি একদমই এক্সাইটেড ছিলাম না, সেটা হচ্ছে বোট রাইডিং। আমার কিন্তু জলে বা হাইটে কোনো রকম ভয় নেই, তবে এরকম কিছু মুভিং জিনিস যেরকম বোট রাইড বলো বা মেলায় যেসব রাইডস থাকে সেগুলোতে আমার একটু ভয় লাগে, আর আমি ওইগুলোকে অ্যাভয়েডই করি। আর উনি বেছে বেছে আমাকেই পায় এইগুলোতে নিয়ে যাওয়ার জন্য। মেলাতেও জোর করে রাইডসে তোলে, আর আজকে বোটেও রাইড করাতে নিয়ে যাচ্ছে। তো দেখা যাক বোট রাইডটা কেমন হয়। তবে তার আগে কিন্তু একটু প্যাগোডাটা দেখে নাও। প্যাগোডাটা কিন্তু আমার দারুণ সুন্দর লেগেছে। আর এখানে দেখতে পাচ্ছ সাইডে কিন্তু এরকম নৌকার সেট আপ করা, যেখানে তোমরা বসে গল্প করতে পারবে। আর প্যাগোডার একদম ফ্রন্ট লুকটা কিন্তু এরকম। আর আমার এটা দেখে এত ভালো লাগছিলো যে কি বলবো। পাগোডাতে তখন একটু ভিড় হয়ে গেছিলো বলাই যায়, because অনেকে ওখানে ভিডিওস তুলছিল, ছবি তুলছিল। আর তার ঠিক পাশেই কিন্তু এরকম একটা চিলড্রেন পার্ক করা ছিল ছোট্ট করে, যেখানে কিন্তু এরকম বাচ্চাদের বিভিন্ন রকম দোলনা বা রাইডস এই জিনিসগুলো দেওয়া ছিল। আর মাঝখানে যে ওয়াকিং প্যাসেজটা দেখছো, এখান থেকে গিয়েই কিন্তু এখানে ছিল টিকিট ঘর, মানে বোটিং করার জন্য যেখান থেকে টিকিট কাটতে হবে সেইটা। তো থার্টি মিনিটস বোটিং করার জন্য কিন্তু ওরা এইট্টি রুপিস চার্জ করবে। দুজন গেলেও এইট্টি রুপিস, চারজন গেলেও এইট্টি রুপিস। এবার এই এক্সপিরিয়েন্সটা কিন্তু আমি তোমাদের ঠিক বলে বোঝাতে পারবো না, because আমার মনের মধ্যে খুব ভালো লাগছিলো, এক্সাইটিং লাগছিলো, আবার খুব ভয়ও কাজ করছিল, because আমি একদমই সাঁতার জানি না। আর আমি এই ফার্স্ট টাইম এরকম একটা প্যাডেল করা বোটে উঠেছিলাম, because তার আগে আমি ফেরি বলো বা লঞ্চ বা আরেকটু বড় যে ধরনের শিপ টাইপের হয় সেগুলোতে উঠেছি, ট্রাভেল করেছি আরও অনেক লোকের সাথে। তবে নিজে ব্যালেন্স করে প্যাডেল করে এরকম একটা বোট রাইড আমার কিন্তু জীবনে ফার্স্ট টাইম। আর সত্যি কথা বলতে আমি কিন্তু একদম প্যাসেঞ্জার প্রিন্সেসের মতনই বসেছিলাম, আমি একটুও প্যাডেল করিনি। যিনি আমাকে দায়িত্ব নিয়ে নিয়ে গেছিলেন তিনি নিজেই প্যাডেল করে আমাকে পুরোটা ঘুরিয়েছেন। প্রায় তিনটের সময়, মানে একদম ভর দুপুরে কিন্তু আমরা গেছিলাম এই বোট রাইডটা করতে। তবে এই জলের মধ্যে এত ভাল লাগছিলো, মানে ওই রোদটাও কিন্তু তখন আমাদের বেশ ভালো লাগছিলো। আর চারিদিকে একটু পাখি ডাকছিলো, আর এরকম একদম পদ্ম পাতা ফাতা হয়েছিল। মানে আমার কিন্তু সত্যি কথা বলতে এই এক্সপিরিয়েন্সটা খুবই ভালো হয়েছে, আমি খুবই এনজয় করেছি। মিথ্যে বলে তো লাভ নেই, এরকম একটা এক্সপিরিয়েন্স, এরকম টানেলের মাঝখান থেকে বেরোচ্ছি, তারপরে হচ্ছে পিছনে এরকম চারিদিকে জল দেখতে পাচ্ছি, ভয়ও করছিল, তবে বেশি একটু আমি আনন্দ করছিলাম। আর এই এত সুন্দর এক্সপিরিয়েন্সের ক্রেডিটটা কিন্তু পুরোপুরি আবিরের, because ও যদি জোর করে আমাকে না নিয়ে যেত অন্য কেউ আমাকে কোনোদিন এটাতে তুলতে পারতো না। তো এই যে আমার ও একটা কনফিডেন্স বুস্ট করেছে, সেই জন্য এই একটা thanks তো ওর অবভিয়াসলি ডিজার্ভ করে। আর এই বোট রাইডটার মধ্যে কিন্তু আমাদের কিছু ফানি এক্সপিরিয়েন্সও হয়েছিল, because আমাদের সাথে একই টাইমে আরও একটি কাপল বেরিয়েছিল রাইডে, আর তারা সব জায়গায় গিয়ে কিছুক্ষণ কিছুক্ষণ স্টে করছিল। যেই মুহূর্তে আমরা ওখানে বোটটা নিয়ে যাচ্ছিলাম, ওরাও না বোটটা ঘোরাচ্ছিল। আর আমি সেই ছোটো থেকে সেই হয় না ক্রোকোডাইল, অ্যানাকোন্ডা, কিংকং, গডজিলা দেখে বড় হওয়া লোক, তো আমার সবসময় ওরকম একটা ফিলিং হচ্ছিলো যে যদি বোটটা তুলে দেয়, যদি আমরা পড়ে যাই, আমি সাঁতার জানি না, আমার কী হবে। তো হোপফুলি সেই জিনিসগুলো হয়নি। আর এইদিকে আরেকটা বোটে কিন্তু চারটে মেয়ে বেরিয়েছিল ঘুরতে, আর তারা কিন্তু কোনো মতেই প্যাডেল করতে পারছিল না, আর বারবার করে গিয়ে কোনো পদ্ম পাতার ঝাঁকের মধ্যে ঢুকে যাচ্ছিল। আর এই সব কিছুর মাঝে আমি কিন্তু মাঝখানে আমার মাকেও একটু ভিডিও কল করে দেখাচ্ছিলাম, আর মা কিন্তু লিটারালি শকড হয়ে গেছিলো যে আমি কোথায় গেছিলাম আর হঠাৎ করে কোথায় চলে গেছি। আর এই পুরো ওয়াটার রাইডটাতে কিন্তু তুমি মোটামুটি পুরো পার্কটাই কভার করে নিতে পারবে, মানে জাপানিজ গার্ডেন থেকে শুরু করে এদিকে পাগোডা, তারপরে হচ্ছে ওয়াটার বডির যে যেখানে সিটিং অ্যারেঞ্জমেন্টগুলো ছিল, ঘাটগুলো ছিল সেইটা, পিছনে যেখানে একটা ওই হাট টাইপের সেট আপ করা ছিল সেইটা, বলা যায় যে পুরোটাই তুমি এই ওয়াটার রাইডে কভার করে নিতে পারবে। আর এত কিছু সিনারির মাঝে তোমাদের চোখে যদি উল্টোপাল্টা কিছু পড়ে যায়, সেই দোষ কিন্তু একদমই আমার নয়।
থার্টি মিনিটস ঘোরার জন্য কিন্তু এই জায়গাটা ইনাফ, তবে তোমরা যদি চাও যে আরও কিছুক্ষণ থাকবে তবে এক ঘন্টা নিতেই পারো। আর আমাদের হাতে অনেকটা টাইম ছিল বলে আমরা কিছুক্ষণ এখানে রেস্ট নিচ্ছিলাম, আর এখানে এই পদ্ম পাতাগুলোকে খুব সুন্দর করে দেখছিলাম। আমি ইভেন টাচও করেছিলাম, তবে দুর্ভাগ্যবশত এখানে কোনো পদ্ম বা কোনো ফুলই ফুটেছিল না, সেটা থাকলে কিন্তু এই জায়গাটা আরও সুন্দর লাগতো। বোট থেকে নামার পর আমরা বেশ কিছুক্ষণ দাঁড়িয়ে এই ভিউটাই দেখছিলাম, আর তারপরে কিন্তু ঘোরাঘুরিতে মন দিয়েছিলাম। আর আমাদের ফার্স্ট ডেস্টিনেশন ছিল কিন্তু পাগোডা। এই জায়গাটা কিন্তু খুব বেশি বড় ছিল না, তবে এই আর্কিটেকচারটা দেখতে কিন্তু বেশ ভালোই লাগছিল। আর এইটা দেখার পর কিন্তু আমরা আবার ব্যাক করে চলে এসেছিলাম এখানে আরও সাইডে যেসব সিনারিজগুলো আছে সেগুলো দেখার জন্য। আর তারপরে কিন্তু আবির এই বাচ্চাগুলোর সাথে একটু খেলাধুলা করছিল, আর আমি ওকে দেখছিলাম দাঁড়িয়ে দাঁড়িয়ে। তার পাশেই কিন্তু এরকম একটা ব্যাঙের স্কাল্পচার রাখা ছিল, আর আমরা ডিসাইড করতেই পারছিলাম না যে কোনটা কে। তো সেটাকে ইগনোর করে কিন্তু আমরা তার পাশে একদম চলে এসেছিলাম এরকম মিড ওয়েতে, যেখানে খুব সুন্দর একটা ফাউন্টেন করা ছিল, আর সেখানে কিন্তু একদমই জল পড়ছিল না, ওটা বন্ধ করে রেখেছে। তবে বিকেলবেলা কিন্তু এটা দেখতে খুবই সুন্দর লাগে, আমি ছবিতে দেখেছি। এরপরে আমরা চলে এসেছিলাম বাটারফ্লাই গার্ডেনে, যেটার মেন অ্যাট্রাকশন ছিল এই Bougainvillea র গার্ডেনটা। আর এটা কিন্তু পুরোটা একটা গোল সার্কেল করা ছিল। আর দেখতেই পাচ্ছ কত লোকজন এখানে ছবি ভিডিও তোলার জন্য একদম ভিড় করেছে, আর আমরাও কিন্তু সেই দলেই পড়ি, because bougainvillea is always trending, আর এটা কিন্তু আমারও খুব ফেভারেট। আমরা যখন দুপুরবেলা এসেছিলাম তখন কিন্তু এই জায়গাটা পুরো ফাঁকা ছিল, because প্রচণ্ড গরম ছিল এখানটাতে। তবে তখনই কিন্তু ছবি আর ভিডিওস খুব ভালো আসতো, বাট গরমের জন্য কিছু করার নেই। তবে বিকেলবেলায় কিন্তু এই ভিউটা জাস্ট দেখার মতন ছিল। সো এই ছিল আমাদের ইডেন গার্ডেন পার্ক ঘোরার পুরো ভ্লগটা, যেটা তোমরা দেখতেই পেলে। আর আমরা তো দারুণ এনজয় করেছি, আর আমি সবাইকে রেকমেন্ড করবো যে তোমরাও একবার ডেফিনেটলি ঘুরে এসো এখান থেকে। ঘুরতে এলে আমরা সবসময় খাওয়া দাওয়ার কথা ভুলেই যাই, ওই জন্য সেই দুপুরবেলায় আখের রস আর চিকেন সিক্সটি ফাইভ খেয়েছিলাম, আর ওইভাবেই দিনটা কাটিয়ে দিয়েছিলাম। তবে বাড়ি ফেরার সময় আমরা মিক্স ফ্রাইড রাইস কিনে নিয়ে গেছিলাম, আর এটা আমাদের দুজনেরই ফেভারিট। আর এত খিদে পেয়েছিলো যেটা আমি দেখাতেই ভুলে গেলাম। তো আজকের মতন ভিডিওটা এইটুকুই। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে দেবে, আর চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। চলো টাটা।